SM kaksha YouTube চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত। আমি West Bengal SSC Group C & D জন্য ক্লাস স্টার্ট করেছি। আজকে আমাদের 17 নম্বর ক্লাস। তোমরা আমার চ্যানেল ওখানে গিয়ে তোমরা দেখতে পারো, বাকি ক্লাসগুলো যদি না দেখে থাকো আগের ক্লাসগুলো অবশ্যই দেখে নিতে পারো। দেখো, আজকে আমরা দেখব ভারতের কিছু বিখ্যাত ঐতিহাসিক সাম্রাজ্য, ঠিক আছে, সাম্রাজ্যগুলি দেখে নেবো এবং তাদের প্রতিষ্ঠাতা। চলো তাহলে শুরু করা যাক। দেখো দেখো একদিকে দেখো বংশের নাম আছে, ঠিক আছে, প্রতিষ্ঠাতা, শেষ সম্রাট ও শ্রেষ্ঠ সম্রাট, ঠিক আছে। দেখো প্রথমে চলে এসো পুষ্যভূতি বংশের প্রতিষ্ঠাতাকে প্রভাকর বর্ধন, শেষ সম্রাট কে? দেখো এটাও হবে হর্ষবর্ধন, হর্ষবর্ধন, হর্ষবর্ধন এবং শ্রেষ্ঠ সম্রাট বলেও কিন্তু হর্ষবর্ধনই হবে, ঠিক আছে। তারপর দেখো হর্ষক বংশের প্রতিষ্ঠাতাকে বিম্বিসার, শ্রেষ্ঠ সম্রাটকে তাহলে হবে অজাতশত্রু, আর শেষ সম্রাটকে তাহলে হবে নাগদাস, ঠিক আছে। তারপর দেখো নন্দ বংশের প্রতিষ্ঠাতাকে মহাপদ্মনন্দ, শেষ সম্রাট বললে হবে ধননন্দ, এবং শ্রেষ্ঠ সম্রাট বললেও কি হবে, এর অ্যান্সার ধননন্দই হবে। তারপর দেখো শিশুনাগ, শিশুনাগ বংশের প্রতিষ্ঠাতাকে শিশুনাগই হবে, শেষ সম্রাট বললে হবে কালাশোক বা কাকবর্ণ, তোমরা কালাশোকটা মনে রাখবে তাহলেই হবে, ঠিক আছে। আর শ্রেষ্ঠ সম্রাট বলে কিন্তু এর অ্যান্সার শিশুনাগ হবে। তাহলে চলো আমরা যেগুলো পড়লাম ওইগুলো একবার রিভাইজ করে নিই। দেখো পুষ্যভূতি বংশের প্রতিষ্ঠাতাকে প্রভাকর বর্ধন, শেষ সম্রাটকে হর্ষবর্ধন, আর শ্রেষ্ঠ সম্রাট বললেও কি হবে, এর অ্যান্সার হর্ষবর্ধনই হবে। তারপর দেখো হর্ষক বংশের প্রতিষ্ঠাতাকে বিম্বিসার, শেষ সম্রাটকে নাগদাস, শ্রেষ্ঠ সম্রাটকে অজাতশত্রু। তারপর দেখো নন্দ বংশের প্রতিষ্ঠাতাকে মহাপদ্মনন্দ, শেষ সম্রাট ধননন্দ, এবং শ্রেষ্ঠ সম্রাট বললেও কি হবে, এর অ্যান্সার ধননন্দই হবে। তারপর দেখো শিশুনাগ বংশের প্রতিষ্ঠাতাকে শিশুনাগ, শেষ সম্রাটকে কালাশোক, ঠিক আছে, আর শ্রেষ্ঠ সম্রাট কিন্তু কে, এই শিশুনাগ, যিনি প্রতিষ্ঠা ছিলেন উনি কিন্তু শ্রেষ্ঠ ছিলেন, ঠিক আছে। তাহলে আশা করছি তোমাদের এই পর্যন্ত হয়ে গেছে। নেক্সট দেখো মৌর্য বংশের প্রতিষ্ঠাতাকে চন্দ্রগুপ্ত মৌর্য, আশা করছি এটা তোমরা সবাই জানো।
ঠিক আছে, শেষ সম্রাটের নাম যদি বলা হয় কি, তাহলে হবে বৃহদ্রথ, আর শ্রেষ্ঠ সম্রাট বললে কিন্তু হবে অশোক। ঠিক আছে, তারপর দেখো গুপ্ত বংশের প্রতিষ্ঠাতাকে শ্রীগুপ্ত, শেষ সম্রাটকে দ্বিতীয় জীবিত গুপ্ত, আর যদি বলে শ্রেষ্ঠ সম্রাটকে তাহলে হবে কিন্তু সমুদ্রগুপ্ত। ঠিক আছে, তারপর দেখো সেন বংশের প্রতিষ্ঠাতাকে বিজয় সেন বা হেমন্ত সেন। ঠিক আছে, শেষ সম্রাট হচ্ছে লক্ষণ সেন, আর তুমি যদি বলে শ্রেষ্ঠ সম্রাটকে তাহলে হবে কিন্তু বিজয় সেনই হবে অ্যান্সার। ঠিক আছে, বিজয় সেনই অ্যান্সার হবে। তারপর দেখো পাল বংশের প্রতিষ্ঠাতাকে তোমরা এটা আশা করি জানো, গোপাল। শেষ সম্রাটকে মদন পাল, আর শ্রেষ্ঠ সম্রাটকে দেবপাল। তারপর দেখো রাষ্ট্রকূট বংশের প্রতিষ্ঠাতাকে দান্তি দুর্গ। ঠিক আছে, শেষ সম্রাটকে চতুর্থ অমোঘ বর্ণ, আর শ্রেষ্ঠ সম্রাটকে তাহলে অ্যান্সার হবে তৃতীয় কৃষ্ণ। তাহলে চলো আমরা এগুলো একবার রিভাইজ করে নিই। দেখো মৌর্য বংশের প্রতিষ্ঠাতাকে চন্দ্রগুপ্ত মৌর্য, শেষ সম্রাটকে বৃহদ্রথ, শ্রেষ্ঠ সম্রাট বললে অ্যান্সার হবে অশোক। তারপর দেখো গুপ্ত বংশের প্রতিষ্ঠাতাকে শ্রীগুপ্ত, শেষ সম্রাটকে তাহলে হবে দ্বিতীয় জীবিত গুপ্ত, আর যদি বলে শ্রেষ্ঠ সম্রাটকে তাহলে হবে সমুদ্রগুপ্ত। দেখো সেন বংশের প্রতিষ্ঠাতাকে বিজয় সেন বা হেমন্ত সেন, দুটো মনে রাখবে। শেষ সম্রাটকে লক্ষণ সেন, শ্রেষ্ঠকে বিজয় সেন। পাল বংশের প্রতিষ্ঠাতাকে গোপাল, শেষ সম্রাট নাম কি যদি বলা হয় তাহলে মদন পাল হবে, আর শ্রেষ্ঠ বললে দেবপাল। তারপর দেখো রাষ্ট্রকূট বংশের প্রতিষ্ঠাতাকে দান্তিদুর্গ, শেষ সম্রাট কি নাম ছিল? চতুর্থ অমোঘ বর্ণ, আর শ্রেষ্ঠ বললে হবে তৃতীয় কৃষ্ণ। তাহলে আশা করছি তোমাদের এই পর্যন্ত হয়ে গেছে। নেক্সট দেখো চোল বংশের প্রতিষ্ঠাতাকে কারিকল, শেষ সম্রাটের নাম কি? কুলতুঙ্গ, আর শ্রেষ্ঠ বললে হবে রাজেন্দ্র চোল। তারপর দেখো চালুক্য বংশের প্রতিষ্ঠাতা কি নাম? প্রথম পুলকেশী। যদি বলা হয় শেষ সম্রাটের নাম কি, তাহলে হবে দ্বিতীয় কীর্তি বর্মন, এবং শ্রেষ্ঠ বললে দ্বিতীয় পুলকেশী। তাহলে দেখো প্রতিষ্ঠাতা হচ্ছে প্রথম পুলকেশী আর শ্রেষ্ঠ কিন্তু দ্বিতীয় পুলকেশী। ঠিক আছে, পল্লব বংশের প্রতিষ্ঠাতাকে শিবস্কন্দ বর্মন, আর যদি বলা হয় শেষ রাজার নাম কি, তাহলে হবে অপরাজিত বর্মন, আর শ্রেষ্ঠ বললে নরসিংহ বর্মন। তারপর দেখো প্রতিহার বংশের প্রতিষ্ঠাতাকে হরিচন্দ্র। ঠিক আছে, হরিচন্দ্র। শেষ সম্রাটের নাম কি বলা হয় যদি, তাহলে হবে মহিপাল, আর শ্রেষ্ঠ বললে ভোজ।
তারপর দেখো, কুষাণ বংশের প্রতিষ্ঠাতা কি নাম? কুজুল কদফিসেস, মনে রাখবে নামটা, ইম্পর্টেন্ট আছে এটা, কুষাণ বংশটা, ঠিক আছে। সব বংশ ইম্পর্টেন্ট এখানে, বাট একটু মনে রাখবে। আর শেষ সম্রাট হচ্ছে বাসুদেব, আর শ্রেষ্ঠ বলে কি হবে? কনিষ্ক, ঠিক আছে। তাহলে চলো আমরা এগুলো আবার রিভাইজ করে নিই। দেখো, চোল বংশের প্রতিষ্ঠাতাকে কারিকল, শেষ সম্রাটের কি নাম? কুলতুঙ্গ, ঠিক আছে। আর শ্রেষ্ঠ বললে হবে রাজেন্দ্র চোল। তারপর দেখো, চালুক্য বংশের প্রতিষ্ঠাতাকে প্রথম পুলকেশী, শেষ সম্রাটের কি নাম? দ্বিতীয় কীর্তি বর্মন। আর যদি বলা হয় শ্রেষ্ঠ সম্রাটের কি নাম, তাহলে হবে দ্বিতীয় পুলকেশী। দেখো তাহলে প্রথম পুলকেশী প্রতিষ্ঠাতা ছিলেন, ঠিক আছে, কিন্তু দ্বিতীয় পুলকেশী কে ছিলেন? ইনি ছিলেন শ্রেষ্ঠ রাজা। তারপর দেখো, পল্লব বংশের প্রতিষ্ঠাতা কে ছিলেন? শিবস্কন্দ বর্মন। শেষ সম্রাট হচ্ছেন অপরাজিত বর্মন এবং শ্রেষ্ঠ বলে হবে নরসিংহ বর্মন। তারপর দেখো, প্রতিহার বংশের রাজাকে হরিচন্দ্র, ঠিক আছে, শেষ হচ্ছেন রাজা মহিপাল, আর শ্রেষ্ঠ বললে হবে ভোজ, মনে রাখবে। তারপর দেখো, কুষাণ বংশের প্রতিষ্ঠাতাকে কুজুল কদফিসেস, শেষ সম্রাট বললে হবে বাসুদেব, আর শ্রেষ্ঠ হচ্ছে কনিষ্ক। তাহলে আশা করছি তোমাদের এই পর্যন্ত হয়ে গেছে। নেক্সট দেখো, দেখো সাতবাহন বংশের প্রতিষ্ঠাতাকে যদি বলা হয় তাহলে হবে সিমুক সাতবাহন, ঠিক আছে। শেষ সম্রাটের কি নাম? যজ্ঞশ্রী সাতকর্ণী, আর শ্রেষ্ঠ বললে হবে সাতকর্ণী গৌতমী পুত্র। এটা কিন্তু ভেরি ভেরি ইম্পর্টেন্ট, ঠিক আছে, সাতবাহনটা। সৈয়দ বংশের প্রতিষ্ঠাতাকে খিজির খাঁ, শেষ সম্রাটের নাম কি? আলাউদ্দিন আলম শাহ, আর শ্রেষ্ঠ বললে হবে মোবারক শাহ। তারপর দেখো, খলজি বংশের প্রতিষ্ঠাতাকে জালালউদ্দিন, আর শ্রেষ্ঠ বললে হবে আলাউদ্দিন। এটা মনে রাখবে, প্রতিষ্ঠাতা হচ্ছে জালালউদ্দিন আর শ্রেষ্ঠ হচ্ছে আলাউদ্দিন খলজি, ঠিক আছে। আর শেষ রাজা কে ছিলেন? তাহলে হবে কুতুব উদ্দিন মোবারক খলজি। তারপর দেখো, মোগল বংশের প্রতিষ্ঠাতাকে আশা করছি তোমরা এটা জানো, বাবর, আর শ্রেষ্ঠ হচ্ছেন আকবর, ঠিক আছে। আর শেষ সম্রাট বললে হবে দ্বিতীয় বাহাদুর শাহ। দাস বংশের প্রতিষ্ঠাতাকে কুতুবউদ্দিন আইবক, দাস বংশ, ঠিক আছে, কুতুবউদ্দিন আইবক। শ্রেষ্ঠ বললে হবে ইলতুৎমিশ, আর শেষ বললে হবে কি কায়ুমস বা কাইকোবাদ, এটা মনে রাখবে, দাস বংশের খুব ইম্পর্টেন্ট।
তারপর দেখো, তুগলক বংশের প্রতিষ্ঠাতাকে গিয়াস উদ্দিন তুগলক, আর শ্রেষ্ঠ রাজা হচ্ছেন মোহাম্মদ বিন তুগলক, ঠিক আছে। আর যদি বলা হয় শেষ রাজার নাম কি, তাহলে হবে নাসির উদ্দিন মাহমুদ, ঠিক আছে। তাহলে চলো এগুলো আমরা একবার রিভাইজ করে নিই। দেখো দেখো সাতবাহন বংশের প্রতিষ্ঠাতা কে ছিলেন? সিমুক সাতবাহন। শ্রেষ্ঠ রাজা যদি বলা হয় কে, তাহলে হবে গৌতমী পুত্র সাতকর্ণী, এটা মনে রাখবে। আর শেষ রাজা বলে যজ্ঞশ্রী সাতকর্ণী, ঠিক আছে। তারপর দেখো, সৈয়দ বংশের প্রতিষ্ঠাতাকে খিজির খাঁ। শেষ রাজার নাম কি? আলাউদ্দিন আলম শাহ। আর শ্রেষ্ঠ রাজার নাম হচ্ছে মোবারক শাহ, ঠিক আছে। তারপর দেখো, খলজি বংশের প্রতিষ্ঠাতাকে জালালউদ্দিন। শ্রেষ্ঠ বললে আলাউদ্দিন, ঠিক আছে, আলাউদ্দিন খলজি। আর শেষ বললে কুতুবউদ্দিন মোবারক খলজি। তারপর দেখো, মোগল বংশের প্রতিষ্ঠাতা কে ছিলেন? তাহলে হবে বাবর। শ্রেষ্ঠ রাজা যদি বলা হয় তাহলে হবে আকবর। আর শেষ রাজা বললে দ্বিতীয় বাহাদুর শাহ, ঠিক আছে। তারপর দেখো, দাস বংশের প্রতিষ্ঠাতা কে ছিলেন? তাহলে কুতুবউদ্দিন আইবক। আর শেষ রাজা বললে কায়ুমার্স, ঠিক আছে, বা কাইকোবাদ। আর শ্রেষ্ঠ বললে হবে ইলতুৎমিশ। তারপর দেখো, তুগলক বংশের প্রতিষ্ঠাতা কে ছিলেন? গিয়াসউদ্দিন তুগলক। শ্রেষ্ঠ বললে হবে মোহাম্মদ বিন তুগলক, এমবিটি, মোহাম্মদ বিন তুগলক। আর শেষ রাজা ছিলেন নাসির উদ্দিন মাহমুদ, ঠিক আছে। আশা করি তোমাদের এই পর্যন্ত হয়ে গেছে। নেক্সট চলে এসো, লোদি বংশের প্রতিষ্ঠাতা কে ছিলেন? তাহলে হবে বহলুল লোদি। শেষ রাজা শ্রেষ্ঠ রাজা একই জন ছিলেন, তিনি হচ্ছেন ইব্রাহিম লোদি। ইনি শেষ রাজা ছিলেন এবং ইনি শ্রেষ্ঠ ছিলেন। তারপর দেখো, বাহমনি বংশের প্রতিষ্ঠাতা কে ছিলেন? জাফর খান, ঠিক আছে। আর শেষ রাজা যদি বলা হয় কে ছিলেন, তাহলে হবে কালিম উল্লাহ শাহ। আর শ্রেষ্ঠ বললে মামুদ গাওয়ান, ঠিক আছে। দেখো তাহলে চলো, লোদি বংশের তাহলে প্রতিষ্ঠাতা কে ছিলেন? বহলুল লোদি। আর শেষ বা শ্রেষ্ঠ দুটোই হচ্ছে কে ছিলেন? ইব্রাহিম লোদি। তারপর দেখো, বাহমানি বংশের প্রতিষ্ঠাতা কে ছিলেন? জাফর খান। আর শ্রেষ্ঠ রাজা হচ্ছেন মামুদ গাওয়ান, শ্রেষ্ঠ ইনি ছিলেন। আর শেষ রাজা হচ্ছে কালিম উল্লাহ শাহ, কালিম উল্লাহ শাহ। তাহলে আশা করছি আজকে আমাদের ছিল এই পর্যন্ত ক্লাস। তোমাদের ক্লাস ভালো লাগছে, কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানিও, তাহলে আমিও মোটিভেট হব তোমাদেরকে আগে আরও এইভাবে ক্লাস দিতে। আর তোমরা যদি পিডিএফ চাও আমাকে জানিও, আমি আমার টেলিগ্রাম চ্যানেলে তোমাদের পিডিএফ প্রোভাইড করে দেবো। ভালো থেকো, দেখা হবে নেক্সট ক্লাসে।